হাজব্যান্ড আর ওয়াইফের প্রচুর ঝগড়া হচ্ছে, খুব ঝগড়া হচ্ছে, কোনোভাবেই ঝগড়া থামছে না। হঠাৎ করে ওয়াইফ তার হাজব্যান্ডকে বলে, আমি মরে যাব। তো এই কথা শোনার পর হাজব্যান্ড বলে, তুমি যদি মরে যাও তাহলে তুমি কোথায় যাবে, কার কাছে যাবে, কিভাবে থাকবে? তখন ওয়াইফ তার হাজব্যান্ডকে বলে, আমি মরে গেলে আমি আমার বোনের কাছে থাকবো, কিন্তু তুমি কোথায় থাকবে আমি মরে গেলে? তখন হাজব্যান্ডের উত্তরটা কি ছিল, কি হতে পারে? তখন হাজব্যান্ড তার ওয়াইফকে বলে, আমি তোমাকে সারা জীবন কথা দিলাম, আমি সারা জীবন তুমি মরে গেলে যেহেতু তোমার বোনের কাছে থাকবে, তাহলে আমি তোমার বোনের কাছেই থাকবো, আমি তোমাকে কথা দিলাম। এই কথা শোনার পরে ওয়াইফ তো খুব রাগ, সেই ঝগড়া।